যেমন আমার বাংলাদেশে দেখবেন বিগত জীবনে হুজুর দাম কমা ছিল, কিন্তু বয়াতির মাইয়ার দাম বেশি আছিল। কথা কয় না রে? বয়াতির মাইয়ারে চিনেন তো? নামটা কমছে দেই। আমি ওর কাছে এখনো দেড়শো টাকা পাই, আমি এখনো দেড়শো টাকা পাই। ওই তো কয় কেমনে হুজুর, এটা কইবার গেলে তো একটু ঝামেলা হবো। কমু নাকি রে? কথা কয় না, কমা। আরে বাবা রে বাবা, তখন ছাত্র ছিলাম তো, মিরপুর শাহ আলী মাজারের পাশে আমাদের মাদ্রাসা ছিল। বৃহস্পতিবারে ক্লাস করলে হাফ ক্লাস করাইয়া দুপুরের পরে ছুটি দিত। তো ছাত্র ভাইদেরকে নিয়ে মিরপুর এক নম্বরে কেনাকাটা করার জন্য গিয়েছি। ইতিমধ্যেই মনে করেন বস্তু নাড়াচাড়া করতেছি, আর এই মধ্যেই মাইকে কানে আওয়াজ আসলো। কানে আওয়াজ আসতেছে মাইক থেকে, উপস্থাপক ঘোষক ঘোষণা করে বলতেছে, প্রিয় মিরপুরবাসী, ইতিমধ্যে আপনাদের জন্য বড় সুখবর, মানিকগঞ্জ থেকে আগত ধন্য পিতার ধন্য কন্যা হযরত শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি মাজার প্রাঙ্গণে তাশরীফ এনেছে। অতএব প্রিয় মিরপুরবাসী, কাল বিলম্ব না করে অতি দ্রুত যে যেখানে আছেন আমাদের এই পালা গানে এসে দোজাহানের কামিয়াবি হাসিল করে। আরো সুসংবাদ দিচ্ছি, বড় গুড নিউজ, আপনাদের সম্মুখপানে কিছুক্ষণের মধ্যেই এই হযরত শাহ আলী বাগদাদি মাজার প্রাঙ্গণে পালাগান নিয়ে আসতেছেন যুগ পিতার যুগ কন্যা মমতাজ বেগম, মমতাজ বেগম। আরো জানিয়ে দিচ্ছি আজকের পালাগানের বিষয়, ওলি আল্লাহর শান, আউলিয়া ইকরামের শান, ওলি আল্লাহর শান। এটা যখন কইছে আমার লগে যে দিয়া ছিল, কেউ কিনা দিয়ে গুতায়, কেউ বোঝেন না গাবে হাত দেয় যাবি রে, কই যাম, কই ওলি আল্লাহ শান হবো। ওই সময় ছোট আসছিলাম তো বুঝি নাই যে গুণা হবো। গেছি ভাই, ওলি তো তো পারবো, যাইয়া দেখি কি এর ওলি, ঢোকা মাত্রই দেখি একটা যে ধোঁয়াটা ছাড়তাছে, রেলগাড়ির ইঞ্জিনের মতন ধোঁয়া ছাড়বান হইছে। আঙ্গুর টুপি মুপি দেখে কেউ ডাক দেখে খাবি, হে মৌলবি খাবি? আমি কই কি? কয় সিদ্ধি। কি সিদ্ধি? হ্যাঁ, এক সময় এক নাম ধরে, কোন সময় কয় গাঁজা, কোন সময় কয় সিদ্ধি। কয়দিন আগে শুনছি কইছে সুখ না, এখন আবার কয় সবজি। হ্যাঁ, একটারে দিয়ে সেদিন ডলবান হইছে, হ্যাঁ ডলতাস ডলে তো আমি কই যে ডলস কে? কয় সবজি খাম। আমি কই সারা এই বাচ্চাগুলো বেশি ডিস্টার্ব করতেছে ভাই, এদেরকে একটু সরায় দেন তো এখান থেকে। এ ভাই, এই যে চেয়ারে যারা বসছে এদেরকে একটু উঠায় দেন তো, পাঠায় দেন, যাও যাও। পড়া চিন্তা করবার নইছে যে এটি কি জমে গেছে গা, টিভি দেখবার নইছে আর কি। আমি আবার ওদিকে দেখি না, আমি আপনাকেও দেখবার নইছি। কষ্ট হইতেছে, বিশ্বাস করেন আপনারা না হইলে আমি এতক্ষণ মোনাজাত করতাম, কিন্তু আপনাকে যে অবস্থা, কি রাতের বারোটার একটা, এখন তো শুরুই হয় নাই। ওই যে বাসের সাথে যারা হেলান দিছে, এই যে ছোট ভাই তুমি একটু সোজা হবো, জোয়ান মানুষ এত তাড়াতাড়ি মাজা ব্যথাকে, আমদানি রপ্তানি ঠিক নেই নাকি? সোজা হবো, কষ্ট হইতেছে না? চলবো কি চলবো না? হ্যাঁ, মমতাজের বিরুদ্ধে কথাই কওয়া যায় না। হম, মমতাজ একটা ভালো মানুষ, বহু মন্ত্রীও দেখছি মমতাজের পাগল আছিল, কয় ও মমতাজের মতন হইতে আপনি বহু দেরি আছে। আরে বাবা, কথা কয় না। মমতাজ কি কোনোদিন মুসলিম মিল্লাতের রাহবার হইতে পারে? মুসলমানদের আধ্যাত্মিক রাহবার কেবলমাত্র নায়েবে নবী হক্কানি উলামায়ে কেরাম, ঠিক কিনা বলে? তো এই বেডি তো আস্তে করে ধুয়া টুয়া যাই দেখছি, এবার হঠাৎ করে একতারা হাতে নিছে। আমি কই ওইটা কি? কইটা একতারা, ওইটা কি সেতারা, ওইটা কি বেহালা, ওইটা কি খন্দুরি, ওইটা কি বেঞ্জুরি। বেগিনার নাম আবার মুখস্থ রাখছি। ডোল, তবলা, ডুগি, তবলা, খেঞ্জুরি, বেঞ্জুরি, হারমোনিয়াম, কুঙ্গু, শান্তু, electric drum, hockey stick drum, side drum, kick drum, side board, kick board, যা আছে আর কি সব এগুলা নিছে আর কি। নিয়ে সুন্দর করে বেটি এক হাতে খেজুরি নিছে আর এক হাতে একতারা নিছে, নিয়া তো মাঝখানে তারটা টান দিছে আর কি। তা আমি দেখলাম যে বেটি টান দিল আঙ্গুল, মাইক দিয়ে আওয়াজ আইবার নইছে। আমি কি রে, এটা কি বলি নাকি? এটা একতারার আওয়াজ।
কষ্ট হইতেছে না? ওয়াজ করবার আইছি, ওয়াজ করবার নিছি বাবা, কোনো সমস্যা নাই তো? এই মহিলা আস্তে করে একতারা সুন্দর করে বাড়ি টাড়ি দিয়ে সাউন্ড টাউন্ড রেডি করে এবার বেটি চেতা টান দিয়ে কইতেছে, কি বলি বলির শান রে মুমিন মুসলমান, ওরে ঘুম দিয়ে কাটাইলি সময় তুই কেমন মুসলমান, আর কি বলি বলি আল্লাহর শান। এটা কোয়ার পরে দোহার যে কয়েকটা আছে না যোগান পাতি যায় যারা ডুল ডুলি আর কি, ওরা ডুলের মধ্যে বাড়ি দিয়া কয় হা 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 কইলো বাবু, তো ওরা তাল দেয় না, কথা কয় না রে। এই তাল যখন দিল এই বেটি তখন এইসা কালার কালা, তখন তো কালো আছিল প্রথম জীবনে, পরে না শেখ হাসিনার নেক নজরে দলা হইছে। কথা কয় না, জোরে কথা বলে। প্রথম জীবনে কি আছিল? কালো আসিল। এই বেটি ব্রয়লার মুরগির মতন সাইজ লইয়া বক্কাটি মার্কা চুল লইয়া এইভাবে চুল নাড়া দিল, আর এ পাশ থেকে ও পাশে যায় ডাক দিয়ে কয়, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। সুরেতে পড়ে কোরআন, সুরেতে দাও আজান, সুরেতে ওয়াজ করো ওয়াজিন ওয়াজিন। সূর্য হারাম কয় সে তো মুমিন নয়, সূর্য হারাম কয় সে তো মুমিন নয়, সে এই দুনিয়া কহমিন কহমিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। নাউজুবিল্লাহ কইবেন? এইটা যখন কইছে, বাপ রে বাপ, রিক্সার ড্রাইভার ওই যে একটা একটা বেবি আছিল না ভাই, এই যে এইভাবে হ্যান্ডেল টান দিলে বট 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 অনেক আওয়াজ হইতো। এইটাও দেই যে বেবি ট্যাক্সি থামায়ও দেই যে ড্রাইভার ইয়া দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা সমানে উড়ে বেন হইছে। আমি কইতেছি ওলি মনে হয়ে গেছে। তা আমিও যোগে তাহলে ওই যে মার কাছে যে ছটা ছটা তিনটা নোট নিছিলাম পঞ্চাশ টাকা লাল নোট আর কি, ওই যে আগে বড় ছটা ছটা নোট আম পাতা বিলাতি, হ্যাঁ ওই যে আম পাতার মতন বড় ছটা নোট ছিল না, এই একটা উড়াইবার যায় যোগে তাহলে তিনটাই নিছি।
এই লেগে আমি কইতেছি আমি জীবন ভর মমতাজের কাছে দেড়শো টাকা পাই দে হইলে কইতাম আভা আমার দেড়শো টাকা ফেরত দেওয়া। কই যে গেল আরো শোনা গো, কই যে গেছে সংসদের কেডা গান গাবো
মায়ের দরকার মাগু শেখ হাসিনা সরকার। এখন কই গেল তোর নানি বাতারেরা? আবার।
বেশি বাহাদুরি ভালো না, কথা বলেন ঠিক কিনা? চাপাবাজি করিয়া গলাবাজি করিয়া বাঙালি মুসলমানদের দাবায় রাখা যায় না, ঠিক কিনা বলেন? বলেন।